নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি নতুন গুরুত্বপূর্ণ স্কুল জব আপডেট নিয়ে এসেছি সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ থেকে, অর্থাৎ রায়গঞ্জ হাই স্কুলের তরফ থেকে। রায়গঞ্জ হাই স্কুল থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা ছেলে এবং মেয়ে উভয়ই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নিয়োগটি চলবে বাংলা মাধ্যমে, অর্থাৎ যদি তোমরা বাংলা বিষয় নিয়ে ভালোভাবে পড়াশোনা করে থাকো কিংবা নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে, অবশ্যই তোমরা কিন্তু এই পোস্টটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক। এবং বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধুবান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সুদর্শনপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর, এখান থেকে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এটি কিন্তু পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অনুমোদিত এবং বিদ্যাভারতী উত্তরবঙ্গ দ্বারা পরিচিত আচার্য আচার্যা নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ এখানে কিন্তু শিক্ষক এবং শিক্ষিকা উভয়েই কিন্তু নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ বাংলা বিভাগে কিন্তু এই শিক্ষক শিক্ষিকাকে কিন্তু নিয়োগ করানো হচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও বাংলা এই বিভাগে কিন্তু তোমাদের নিয়োগ করানো হচ্ছে। তোমরা এখানে অন স্ক্রিনে কিন্তু দেখতেই পাচ্ছ। তো অবশ্যই তোমরা যদি এই বিষয়গুলি পারদর্শী হয়ে থাকো, অবশ্যই তোমরা এই ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এখানে বন্ধুরা যে সকল ডকুমেন্টসগুলি তোমাদের নিয়ে যেতে হবে সেগুলি এখানে তোমরা দেখতে পাচ্ছ। বিশেষ বিজ্ঞপ্তি দুই কপি, জীবন বৃত্তান্ত এবং তিন কপি সম্প্রতি তোলা পাসপোর্ট ছবি। এবং তাছাড়াও এখানে জানিয়ে দিয়েছে যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্রের আসল এবং এক কপি জেরক্স। তো বন্ধুরা, তোমরা যে স্থানে ইন্টারভিউটি দিতে যাবে এখানে তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ সারদা বিদ্যা মন্দির রায়গঞ্জ হাই স্কুল, বাংলা মাধ্যম, দশই এপ্রিল দু হাজার চব্বিশ বুধবার। এখানে বন্ধুরা দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে কিন্তু তোমাদের সেখানে থাকতে হবে, অর্থাৎ তিরিশ মিনিট আগে তোমাদের কিন্তু সেখানে পৌঁছে যেতে হবে। এটি কিন্তু এখানে অনুরোধ করে জানিয়ে দিয়েছে। এখানে তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো, এখানে যোগাযোগ নম্বরটি দেওয়া রয়েছে এবং দশটা তিরিশ মিনিট থেকে বিকেল চারটা অবধি কিন্তু তোমরা এখানে ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারো। এরপর তোমরা এখানে শিক্ষাগত যোগ্যতাটি দেখতে পাচ্ছ যে বিএ, বিএসসি কিংবা বিএড। তো বন্ধুরা, যে সকল যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা তোমরা ভাবছো যে তোমাদের এই সকল শিক্ষাগত যোগ্যতা রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা এই পোস্টগুলির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই এই পোস্টের ক্ষেত্রে অ্যাপ্লাই করো। এখানে কিন্তু ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান ও বাংলা বিভাগের কিন্তু তোমাদের নেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আজকে এতখানি। নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। তো বন্ধুরা, ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।